আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। আমি ভালো আছি, কারণ সামনে কুরবানি ঈদ, আমাদের সকলের প্রিয় ঈদ। সারা বছর বিশেষ করে আমরা ছেলে মানুষরা এই ঈদটার জন্য অনেক বেশি অপেক্ষা করি, কারণ কুরবানিতে আমরা যেটা করতে পারি সেটা হচ্ছে পশু পাখি নিয়ে আলোচনা, এটাকে পালন করা, এটা একটা শখের মতো আমাদের ছেলেদের জন্য বিশেষ করে। তাই এই ঈদটা আমার কাছে অনেক প্রিয়। এবারের ঈদে চিন্তা করলাম গরুর পাশাপাশি একটা ছাগল কোরবানি দেব, আর সেটার জন্য আমি চলে গিয়েছিলাম মিরপুরে। মিরপুরের এটা হচ্ছে পল্লবীর পিছনে আন্নুর অর্গানিক নামে একটা ফার্ম আছে। ওরা দেশের বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে উত্তরাঞ্চল থেকে ওরা ছাগলগুলো কালেক্ট করে। অ্যান্ড আমি যতটুকু দেখলাম এদের ছাগলগুলোর কোয়ালিটি অনেক ভালো, ঠিক আছে। আর যখন আমি গিয়েছি তখন পড়ন্ত বিকেল ছিল, অ্যান্ড ওরা হচ্ছে ঘা ঘাসের মাঠে ছেড়ে রাখে ছাগলগুলো, অ্যান্ড ওরা দৌড়ে দৌড়ে খাচ্ছে, খেলছে। কোনো ধরনের মানে কোনো ধরনের ওজন বাড়ানোর মতো কোনো আলাদা খাবার খাওয়ানো হয় না এদেরকে, এবং এদের পেটও ভরা থাকে না, ঠিক আছে। তো এই দুটো ছাগল আমার পছন্দ হয়েছিল, তাই হচ্ছে এই দুটোকে লাইভ ওয়েটে নিতে যাচ্ছিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন একটা হচ্ছে হয়তো আপনাদের কাছে কালো মনে হচ্ছে, কিন্তু সেটা হচ্ছে শিয়ালি কালার, আর একটা হচ্ছে ব্রাউন কালার, চক হালকা চকলেট টাইপের। তো যাই হোক, এটা একটু বড়। তো এটাকে হচ্ছে যখন লাইভ ওয়েটে দেওয়া হলো এটা প্রায় পঁচিশ কেজির মতো এসেছে। আর এরপরে যেটা দ্বিতীয়টা ওই শিয়ালি কালার ওটা মূলত, তো এটা এসেছে প্রায় চব্বিশ কেজির মতো। তো যাই হোক, ছাগল দুটোই পছন্দ হয়েছিল, কিন্তু বিশেষ করে এই ছাগলটা একটু বেশি চঞ্চল লেগেছে আমার কাছে, যেহেতু প্রায় বারো তেরো দিন বাসায় পালবো, তো আমার চুপচাপ বসে থাকা ছাগল নিলে চলবে না, কারণ এটা সুস্থ থাকা নিয়ে নিয়ে একটা ব্যাপার আছে। তাই এই ছাগলটা আমার পছন্দ হয়েছে। তো এটা পছন্দ হওয়ার পরে এটা নিয়ে দাম দর হলো, তারা তখন আমাকে পাঁচশো পঁচানব্বই টাকা দিল চাঁদ রাতের আগ পর্যন্ত। কিন্তু এখন তারা বলছে যে চাঁদ রাতের পর থেকে তারা ছশো বিশ টাকা করে হচ্ছে লাইভ ওয়েটে কেজি রাখবে। তো যাই হোক না কেন, ছাগল পছন্দ যেহেতু হয়ে গেছে তাই আমি নিয়ে নিয়ে আসলাম। এই তো নিয়ে আসার আগে ওকে একটু তার ফ্রেন্ডদের সাথে দেখা করালাম, সাক্ষাৎ করালাম, দেন এটাকে নিয়ে হাঁটতে হাঁটতে হচ্ছে চলে আসলাম।